পুরাতন ঢাকাতে এই যে সোহাগ না কাকে যে ইট দিয়ে মারলো, মারলো না, পাথর দিয়ে মারছে, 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 ছি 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 ছি, পাথর দিয়ে মারছে। কয়জন মারছে জানেন আপনারা? মারছে যে, হ্যাঁ, তিনজন মারুক আর চারজন মারুক, মারছে। আর ডানে বামে সামনে পিছনে পথের পথিক দোকানি, এদের সংখ্যা কি দুইজন ছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য একজন ঢাকার পুরাতন ঢাকাতে একজন অফিসারকে, ভদ্রলোককে তার লাগেজ টাগেজ সব কেড়ে নিয়ে এইভাবে করে বিভিন্ন জায়গায় ক্ষত করে বাস ওরা নিয়ে সব চলে গেল। ছটফট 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 করছে, তাকে হাসপাতালে ভর্তি করলো। পরে তখন দেখা গেল যে উনি একজন বড় কর্মকর্তা, ভালো অফিসার, নাম করা লোক। সাংবাদিকরা শোনার পর ছুটে গিয়েছে, ছুটে যে স্যার আপনার কি হয়েছে, স্যার আপনার কি হয়েছে, স্যার আপনার কি হয়েছে? বলে এই এই ব্যাপার, 10:30টার সময় বাংলা বাজার অথবা মগবাজারে এইভাবে করে লোকালয়ের মাঝে আমাকে তিন চারজন আসলো, এসে এইভাবে করে ছুরি ধরলো, এখানে ছুরি ধরলো, টাকা টুকা ঘড়ি মোবাইল যা কিছু আছে সব কেড়ে নিল, আর এগুলো ক্ষত করে দিয়ে চলে গেল। তখন উনারা সাংবাদিকরা বলছে, স্যার মানুষ ছিল না, ডানে বামে সামনে পিছনে কোনো লোক ছিল না, কোনো মানুষ ছিল না, 10:30 11টার সময় তো লোকে লোকারণ্য। তখন উনি বলছেন না, কোনো মানুষ ছিল না। আশ্চর্য কথা, কোনো মানুষ ছিল না। এটা কেমন কথা বলছেন স্যার? ওই সিসিতে সব ধরা পড়ছে, লোকে লোকারণ্য, আপনি বলছেন একটাও লোক ছিল না। তখন বলছে মানুষ হলে তো মানুষের জন্য আগাইতো, ওগুলো মানুষ ছিল না। উনি বুঝাইতে চেয়েছে সব গরু ছাগল হাঁস মুরগি জীব জানোয়ার ছিল, জানোয়ার কেমন করে আগাবে?